নমস্কার বন্ধুরা, মায়ের হাতের রান্নাঘরে আপনাদেরকে আবার স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো বাম্বু চিকেন। তা বাম্বু চিকেন বানাতে গেলে প্রথমে তো বাঁশটা আমার ভালোভাবে পরিষ্কার করে কেটে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি রান্না করি। এই যে সেই বাম্বু চিকেনের জন্য আমার বাড়ির মোরগ, এটা দেশি মোরগ, এটা দিয়েই বাম্বু চিকেন তৈরি হবে। চলুন দেখা যাচ্ছে রান্নাঘরে।
প্রথমে পেঁয়াজ বেটে নেব,
বন্ধুরা, এই যে আমি মাংস কেটে ধুয়ে এই যে বাঁশগুলো গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আমার বৌমা ওদিকে আদা পেঁয়াজ রসুন বাটছে, তা আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
রসুন আর আদা বেটে নেব, জিরা। এবার লঙ্কা বেটে নেব।
আমি মাংসটা এবার মাখিয়ে নেব। আদা, পেঁয়াজ,
জিরা
জিরে, গরম মশলা, এটা হচ্ছে রসুন বাটা, আর সাথে দেব লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কা বাটা, কাঁচা শুকনো একসাথে বেটে নিয়েছি। দেব লবণ, হলুদ। এবার আমি তেল দেব।
পরিমাণ বলো।
সব কিছু দিয়ে এবার আমি মাখিয়ে নেব ভালো করে। বন্ধুরা, এবার আমি এই বাঁশের ভিতরে চিকেনটা ভরে নেব। একসাথে একসাথে দাও, একটা করে দাও। প্রথমে আমি কলার পাতা দিয়ে মুখটা বন্ধ করে নেব।
এবার আমি ময়দা ছিনে রেখেছিলাম আগের থেকে, ময়দা দিয়ে মুখটা আমি বন্ধ করে দেবো। বন্ধুরা, এবার আমি এই মাটির উনুনের পরে বসিয়ে দেবো, দিয়ে ভালো করে নিচের থেকে জাল দেব। বন্ধুরা, একটু ঘুরাইয়ে দেবো। বন্ধুরা, আমি ভাবলাম শুধু আটা দিলেই হবে, কিন্তু এরপরে কাদাও দেওয়া লাগবে। ভেবেছিলাম কাদা দেব না, কিন্তু এখন আমি এর উপরে কাদা দিয়ে ভালো করে এঁটে দেবো। এভাবে কাদাটা দেবো। তবে আটাটা দেওয়ার জন্য ভিতরে কাদার কোনো অংশ যাবে না, একটু ভালোই হলো। এবার আমি ভালো করে জ্বালিয়ে নেব। বন্ধুরা, বাম্বু চিকেনটা রান্না হয়ে গেছে। আমি আধা ঘন্টা ধরে এভাবে জাল দিয়ে দিয়েছি। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এবার ঠান্ডা হয়ে গেছে, আমি খুলে দেখবো ওর ভিতরে কি পরিবেশ। এই যে এবার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে। বন্ধুরা, খুব সুন্দর হয়েছে খেতে। আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ।
খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।